আপনারা রাতকে আড্ডার জন্য সবাই লাইনে চলে আসুন। আজকে শুধু আড্ডা হবে। বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন কমেন্ট করে জানান কে কোথা থেকে আছেন। অনেক সময় দেখা যাচ্ছে লাইট আমরা এখন অন আছে, কেউ নেই, একটু পরে অপেক্ষা করতে হবে, নতুন হলে যা হয়। সেম আমরা কিছুক্ষণের জন্য লাইটটা অফ করে দিলাম, ক্যামেরাটা, ব্যাস। Camera option, brightness, bright, highlight, must. কেউ নেই, দুর্ভাগ্য কপাল আমার, এখন পর্যন্ত লাইনে কেউ আসে নাই। Friend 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 friend. এবার কষে মারি স্টপ করে।